আসসালামু আলাইকুম। এই যে এটা হইতাছে আমি যে ফ্যাক্টরিতে কাজ করি, এই factory oil room. Oil room মানে মানে তেলের যে রুম, তেল পরিষ্কার হয় আর কি। এই জায়গায় সব তেল ফিল্টার করা হয়। এই যে মেশিনগুলো দেখতেছেন, এই মেশিনগুলোর কাজ হয়েছে আপনার যে ময়লা তেলের থেকে তেলটা আলাদা করে দেন, আর ময়লা যে ময়লাটা থাকে ওটা আলাদা করে দেন। এই যে এই মেশিনগুলোর কাজ। আর এদিকে সব টাঙ্কি আছে, এক জায়গাতে আরেক জায়গায়, এক টাঙ্কিতে আরেক টাঙ্কিতে আরেক টাঙ্কিতে আরেক টাঙ্কি তেলটা যায়, যাইয়া তারপর ফিল্টার হয়। এই যে এটা হইতাছে আমাদের ফ্যাক্টরির যে ড্রেনের, মানে ড্রেনের ভিতরে যে পানিটা যায়, এই পানির সাথে তো তেলও যায়, ওই তেলটারে এই জায়গায় আনা হয়। মানে পানিটা, ময়লা পানিটা আর তেলটা, এই যে পানিটা কত ময়লা, মানে ময়লা পানিটা আর তেলটা এই জায়গায় আনা হয়, এই জায়গায় না এই জায়গা ফিল্টার করা হয়। মানে এটারে গরম করলে তেলটা উপরে ভাসে যায় আর ময়লা পানিটা নিচে চলে যায়। তারপর তেলটা আপনার এটার মাধ্যমে এটা দিয়ে ভিতরে ঢুকানো হয়, ময়লাটা চলে যায় আর কি। আর এদিকে হইতাছে সব টাঙ্কি, যে মেইন তেল যেটা যেটা রিপেয়ারিং করা হয় এই জায়গায়, এই টাঙ্কিগুলায়। এই যে দেখেন, এটা হচ্ছে ময়লা তেল, মানে ময়লা, অতিরিক্ত ময়লা। এর ভিতরে তেল হচ্ছে মনে করেন পাঁচ পার্সেন্ট আর পঁচানব্বই পার্সেন্ট হচ্ছে আপনার ময়লা। এটা এই পাঁচ পার্সেন্ট তেলটা এটা থেকে আলাদা করে নেবো আর ময়লাটা আলাদা করে নেবো এই মেশিনগুলা। এটা হইতাছে অয়েল রুমের নিচে দেখেন, শুধু পাইপ আর পাইপ, পাইপ মোটর। আমরা এই ট্যাঙ্কির কাজ করতেছি, যে এটার নিচে দেখেন চারিদিকে পাইপ আর পাইপ, পাইপ মোটর আর এইগুলোর কাজ। মানে এক ট্যাঙ্কিতে না আরেক ট্যাঙ্কিতে, এক জায়গাতে আরেক জায়গায় তেল ট্রান্সফার করা লাগে আর কি।